বিএনপি থেকে মনোনয়ন পেলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। সোমবার রাতে দলের সিনিয়র নেতারা বৈঠক করে এ সিদ্ধান্ত নিয়েছেন।
আমি ব্রাহ্মণবাড়িয়ার সন্তান, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকেই নির্বাচন করব ইনশাআল্লাহ।
ফোন এসেছে লন্ডন থেকে। তারেক রহমান নিজে নাকি বলেছেন, রুমিন এবার তোমার সময় এসেছে। এই একটা ফোন কলেই বিএনপির অন্দরমহলে যেন বিস্ফোরণ। যেখানে অনেকে ভেবেছিলেন রুমিনের অধ্যায় শেষ, সেখানে আবার শুরু হচ্ছে নতুন অধ্যায়। কেউ বলছে এটাই তারেক রহমানের মাস্টার স্ট্রোক, আবার কেউ বলছে এটা শুধু এক ফোন নয়, এটা বিএনপির ভবিষ্যতের দিক নির্দেশনা। কিন্তু প্রশ্ন হচ্ছে, রুমিন ফারহানা কি সত্যি মনোনয়ন পাচ্ছেন, নাকি এটা আরেকটা রাজনৈতিক নাটক? বাংলাদেশের রাজনীতিতে ফের উত্তাপ ছড়িয়েছে বিএনপির মনোনয়ন নিয়ে। সাম্প্রতিক অভ্যন্তরীণ বিতর্ক, নেতৃত্ব সংকট আর জনমতের চাপে দলটির ভিতরে এখন চলছে বড় রদবদলের প্রস্তুতি। এমন সময়েই আলোচনায় উঠে এসেছে এক নাম, ব্যারিস্টার রুমিন ফারহানা, যিনি একসময় সংসদে আওয়ামী লীগের বিরুদ্ধে তীক্ষ্ণ বক্তৃতায় আলোড়ন তুলেছিলেন এবং তরুণ প্রজন্মের কাছে হয়ে উঠেছিলেন নারী নেতৃত্বের প্রতীক। বিএনপির সূত্র বলছে, লন্ডনে অবস্থানরত তারেক রহমান নাকি ব্যক্তিগতভাবে রুমিন ফারহানাকে ফোন করে জানিয়েছেন, তুমি প্রস্তুত হও, দলের সিদ্ধান্ত তোমার পক্ষে। এই খবর প্রকাশের পরেই বিএনপি অফিস থেকে কর্মীদের ফোন কল শুরু হয়, রুমিন আপা ফিরছেন, আপা এবার ভোটে আসছেন। দলের ভিতরে এক ধরনের উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। তবে সবাই যে খুশি তা নয়। দলের কিছু জ্যেষ্ঠ নেতা বলেছেন, রুমিনের বিরুদ্ধে সমালোচনা ছিল বেশ গভীর, বিশেষ করে সাম্প্রতিক বিতর্কের পর। তাহলে কেন আবার তাকেই বেছে নিলেন তারেক রহমান? রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটা একটি কৌশলগত পদক্ষেপ, যেখানে বিএনপি তরুণ ও নারী নেতৃত্বের প্রতীক হিসেবে রুমিনকে সামনে আনতে চাইছে, যাতে জনগণের আস্থা ও সহানুভূতি ফেরানো যায়। একজন বিশ্লেষক বলছেন, এই সিদ্ধান্ত যদি সত্যি হয়, তাহলে বিএনপির ভবিষ্যৎ ভাবনায় বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এদিকে ব্যারিস্টার রুমিন ফারহানা নিজে এখনও কিছু নিশ্চিত করেননি, শুধু বলেছেন, দলই আমার পরিচয়, দলের সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত। তবে তার ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে, ফোন কলের পর থেকেই তিনি আত্মবিশ্বাসী হয়ে উঠেছেন, এমনকি নির্বাচনী এলাকায় কিছু সাংগঠনিক কর্মসূচিও শুরু করেছেন। একজন ঘনিষ্ঠ সহকর্মী বলেন, রুমিন আপা জানেন এটাই তার সময়, তিনি ফিরে আসছেন, আর এবার আগের চেয়ে অনেক শক্তিশালীভাবে। এখন সবাই তাকিয়ে আছে বিএনপির হাইকমান্ডের ঘোষণার দিকে। রুমিন কি সত্যিই মনোনয়ন পাবেন, নাকি শেষ মুহূর্তে পাল্টে যাবে পুরো খেলা? যাই হোক, এই এক ফোন কলেই বিএনপির রাজনীতিতে শুরু হয়েছে নতুন অধ্যায়, আর নামটি একটাই, ব্যারিস্টার রুমিন ফারহানা। রাজনীতির মাঠে কখন কে কিভাবে ফিরে আসে তা কেউ জানে না, কিন্তু এবার মনে হচ্ছে রুমিন ফারহানার প্রত্যাবর্তন কেবল শুরু হয়েছে।